আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শপ থেকে। তো ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে পাগলা অফারে দিয়ে দেবো ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। পাইকারি যারা নেবেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমাদের এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আপনারা খুচরা নেবেন অবশ্যই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাবো মাথা নষ্ট করা একটা কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, লাক্সারি ডিজাইনের ভিতরে। নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি লক করা কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা সেম টু সেম অল্টারনেট কালারের ভিতরে। এটার সাথে খুব চমৎকার একটা নামাজি দোপাট্টা হবে, অনেক বড় দোপাট্টা প্লাস টার্সেল করা, সেম ফ্যাব্রিক্সের মধ্যে একটা প্যান্ট হবে। এটা প্রাইস কিন্তু একদম ধামাকা অফারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এত চমৎকার কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। আজকে ফুল ভিডিওটা না টেনে ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন। এটার গলাটা কিন্তু খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি করে সেম কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন, একদম জল প্রিন্টের ভিতরে খুব চমৎকার করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা সেম প্রিন্ট করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না হবে, সেম নামাজি কন্ট্রাস্ট ওড়নার ভিতরে নামাজি কন টার্সেল করা আছে ভিউয়ার্স। অনেক বড় দোপাট্টা, সেম কাপড়ের মধ্যে একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। এই ডিজাইনটার কথা না বললেই তো না, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। এটা গলাটা দেখেন একটু ভিউয়ার্স, বুকের কাজটা কিন্তু খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি করে সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা সেম কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না হবে, পাঁচ হাতের একটা লম্বা ওড়না হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। অনেক বড় একটা টার্সেল দোপাট্টার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন সেম প্রিন্টের ভিতরে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে এই একটা কালেকশন দেখতে পারেন, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, এটা খুব সুন্দর করে কারচুপিস ভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, মাথা নষ্ট করা। এটা ফুলটা কিন্তু খুব সুন্দর করে ফুল বডিটা একদম এমব্রয়ডারি কাজের ভিতরে ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম প্রিন্টের ভিতরে আছে ভিউয়ার্স। মাথা নষ্ট করা একটা কালেকশন। জানি না আপনারা ভিডিওতে কি কালেকশন বা কালার দেখতেছেন, এটা কিন্তু বাস্তবে আপনি দেখলে মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটার সাথে ভিউয়ার্স অনেক বড় একটা নামাজি ওড়না হবে, কটনের ওড়না।
পাঁচ হাতের একটা ওড়না হবে ভিউয়ার্স। প্রত্যেকটা ওড়না কিন্তু মাথা নষ্ট করা বড় ওড়নার ভিতরে ভিউয়ার্স। সাথে সেম কাপ সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস কিন্তু আরো মাসাল্লাহ কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা ডিজাইন। গলাটা কিন্তু খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি করে কাজ করা আছে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন, খুব চমৎকার করে একদম সুন্দর করে কাজ করা আছে, হাতাটা সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্টের নামাজ ওড়না হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, মাথা নষ্ট করা। অনেক বড় একটা দোপাট্টার সাথে একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। লাস্ট যে কালেকশনটা দেখাবো পেস্তা গ্রিন কালারের মধ্যে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালার, অনেক চমৎকার করে একদম গলাটা খুব সুন্দর করে ফুল বডিটা কাজ করা আছে ভিউয়ার্স, একদম হাতের কাজের ভিতরে। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা কালারটা কিন্তু জোস একটা কালার, পেস্তা গ্রিনের ভিতরে। এটা ব্যাক সাইডটা দেখেন, খুব চমৎকার করে জল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না হবে সেম পেস্তা গ্রিনের মধ্যে, অনেক বড় ওড়না। যেহেতু এটা লাস্ট ডিজাইন, আমি আপনাকে ফুল এটা দেখাই। ওড়নাটা অনেক বড় একটা ওড়না, পাঁচ হাতের একটা লম্বা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। এটার সাথে সেম একটা প্যান্ট হবে, কাপড়টা কিন্তু একদম পিওর কটনের ভিতরে ভিউয়ার্স। এটার প্রাইস কিন্তু একদম ধামাকা অফারের ভিতরে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। আবার আবার আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে অবশ্যই চলে আসবেন। আর এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের শখের বুটিক্স নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।